চাঁদপুরের পদ্মা ও মেঘনা নদীর ইলিশের খ্যাতি দেশ ছাড়িয়ে সারা বিশ্বে। দেশের জাতীয় এই মাছটি ভরা মৌসুমেও স্থানীয় বাজারে বিক্রি হচ্ছে চড়া দামে। চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্রে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ইলিশের ক্রেতাদের অভিযোগ, দাম সাধ্যের বাইরে। সেখানে ইলিশের দাম কোনো কোনো ক্ষেত্রে রাজধানী ঢাকার চেয়েও বেশি। বাজারে ইলিশের সরবরাহ কম বলে দাবি বিক্রেতাদের। প্রতিনিধি জসিম উদ্দিনের পাঠানো তথ্য ও ছবিতে দেখুন ডেস্ক রিপোর্ট।
চলছে ইলিশের ভরা মৌসুম। এ সময় জাতীয় মাছ ইলিশের দাম কিছুটা কমে আসার কথা থাকলেও বাজারের চিত্র একেবারেই ভিন্ন। চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্রে যথারীতি চড়া দামেই বিকোচ্ছে চাঁদপুরের পদ্মা মেঘনার রূপালী ইলিশ। বিক্রেতারা বলছেন, স্থানীয় ইলিশের সরবরাহ কম, আর তাই দাম বেশি হলেও বেচা বিক্রি মন্দ নয়।
যে পরিমাণ ইলিশ হওয়ার কথা কিন্তু ওই পরিমাণ ইলিশ হয় নাই। ওই ইলিশ মাছ না হওয়ার কারণে দামটা একটু বেশি। এখন আমরা বর্তমানে পাঁচশো ছশো গ্রাম যে ইলিশ অরিজিনাল চাঁদপুরটা বারোশো টাকার মতো কেজি বিক্রি করতেছি। আর যেটা আমরা আটশো নয়শো গ্রাম ওই ইলিশটা বিক্রি করি ষোলোশো থেকে সাড়ে ষোলোশো টাকা কেজি, যেটা আমাদের অরিজিনাল চাঁদপুরের। আর আপনার এক কেজি থেকে এক কেজি দুশো গ্রাম নিচে ওই ইলিশটা বিক্রি করতেছি আপনার আঠারোশো টাকা, সাড়ে আঠারোশো টাকা অরিজিনালটা।
চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র ইলিশের জন্য বিখ্যাত। দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসেন ক্রেতারা, কিন্তু খোদ ইলিশের রাজ্যে ইলিশের বাড়তি দামে হতাশ তারা।
মাছের যেই বাজারে একটু দাম বেশি, এই কারণে একটু হিমশিমের মধ্যে পড়ে যাচ্ছি। বাজারে যে পরিমাণ মাছ আছে কিন্তু তার চেয়ে একটু ক্রেতা বেশি, তাছাড়া মাছের দামও একটু বেশি।
এদিকে জেলেদের দাবি, নদীতে মিলছে না কাঙ্ক্ষিত ইলিশ। এ কারণে তাদের দিন কাটছে অভাব অনটন আর মহাজনের ঋণ পরিশোধের দুশ্চিন্তায়।
অন্য অন্য তিরিশ বছর হারে এই বছর অনেকটা মাছ কম। একমাত্র নদী কারণ না থাকানে মাছ কমে গেছে। আর টুকটাক যাই মাছ আছে এটা আড়তদারের কাছে বেচে নেওয়া, বেচে নিয়ে পাইকারি কিনে, এই জন্য মাছটার দাম বাড়তে বাড়তে কাস্টমার খাইতে গিয়া একটা একটা দেড় টাকা দিয়ে খাইতে হয়।
দাদন নেই, দাদন নিয়ে মনে করেন যে নদীতে নামি, যার কারণে মনে করেন যে আমরা যেই মাছ পাই এই মাছে আমাকে খরচ চলে না। এই মাছ মনে করেন যে বাকি যদি চালান যায় না, যাতে মনে করেন যে আমরা ঋণ ঋণই থাকি।
চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতির সাধারণ সম্পাদকও বলছেন বাজারে ইলিশের সরবরাহ সংকটের কথা।
সেপ্টেম্বর মাস ভরপুর ইলিশের সিজন, কিন্তু আসলে সেই অনুপাতে মাছ নাই, চাহিদার তুলনায় অনেক কম, যার দরুন মাছের রেট বেশি। বর্তমানে ইন্ডিয়াতে কিছু মাছ পার্টিরা হয়তো নিচ্ছে হালকা পাতলা, কিন্তু নিলেও ওইটার এফেক্ট বোঝা যায় না, কারণ সেম রেটই চলতেছে। তবে মাছ হইলে হয়তো দাম আরও কমতো, কিন্তু অরিজিনালি মাছই নাই।
বাজারে ইলিশের সরবরাহ বাড়লে দাম কিছুটা কমে আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Purnima Raut, Channel S News desk.